Hi, good morning family, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো ঝুমা ব্লগ নিয়ে চলে আসলো। তো দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে। তো আজকে সোমবার, ফুলের সাজি নিয়ে বেরিয়ে পড়েছি ফুল তুলতে। আর হাঁটা হয়ে যাবে, এক্সারসাইজ হয়ে যাবে, মর্নিং ওয়াকটা হয়ে যাবে। তো নিজের হাতে ফুল তোলার মজাটাই আলাদা, দেখতে পাচ্ছ। তো ফুলগুলো তোলা হোক। তো চলো সামনের দিকে যাই। সে জবা ফুল তুললাম, এখনও আকন্দ ফুল নেব, নীলকণ্ঠ নেব, কারণ বাবা তো নীলকণ্ঠ ফুলে সন্তুষ্ট। বেলপাতা নেব। ওয়েদারটা তো চারিদিক আকাশটা কত সুন্দর লাগছে চারিদিকটা। এইগুলো হচ্ছে সেই সাদা ফুল। আর দেখো কি ভালো লাগে ফুল তুলতে, নিজের হাতে ফুল তুলে বাবার পায়ে দেওয়া চরণে খুব ভালো লাগে। যে যার কর্মে বেরিয়ে পড়েছে সকালবেলা। দেখো বন্ধুরা, দেখতে পেয়েছো? যে যার কর্মে বেরিয়ে পড়েছে। কর্ম তো করতেই হবে না বন্ধুরা, বলো। পাখিগুলো দেখো কত সুন্দর উড়ে খাদ্যের জন্য বেরিয়ে পড়েছে। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে ওয়েদারটা। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। এবার নীলকণ্ঠ নেব, আকন্দ নেব। বন্ধুরা তোমরাও সকালে একটু হাঁটবে, হাঁটা খুব ভালো স্বাস্থ্যের পক্ষে। আমি রোজই হাঁটি, কিন্তু এত দূর যাই না, সোমবারটা শুধু যাই, সোমবারটা আর বৃহস্পতিবারটা, কারণ ফুলগুলো এদিকেই পাওয়া যায়, ওদিকে পাওয়া যায় না। তো চলো, চুরি করে ফুল পুজো করার মজাটাই আলাদা। ছোটোবেলায় খুব চুরি করতাম। তো এই দেখো বন্ধুরা, এই একটা জবা, দেখেছো কত সুন্দর জবাটা। এইগুলো সব, এই বাড়িগুলো সব মানে আর কি, মানে এদিকে হিন্দু একটাও নেই, এগুলো সব হচ্ছে খ্রিস্টান। তো মানুষ সবই এক, জাত সবই এক, সেটা বলছি না, জাস্ট বলছি তোমাদেরকে। এটা একটা অফিস বন্ধুরা, এটা একটা অফিস, বুঝতে পেরেছো? এটা একটা অফিস। এই যে লোন টোন, বন্ধন এবং সমিতি, সেই সবের একটা অফিস। বেলপাতা, এটা বেলপাতা তুললাম বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, আজকে মায়ের পায়ের জবাগুলো খুব সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। আজকে মায়ের পায়ে জবাগুলো দেবো। অনেক দূর চলে এসেছি কিন্তু আমি হাঁটতে হাঁটতে, দেখেছ? এত দূর আমি আসি না, শুধু বাবা ভোলানাথের চরণে বেলপাতা আর ফুল দেওয়ার জন্য এত দূর আসা। দেখো কত ফুল হয়েছে, কিন্তু ফুলটা তোলা যাবে না। চলো।
ওই আসতে।
এদিকে সব বাড়িগুলো সব বড় বড় বাড়ি সব। এবার দুটো আকন্দ ফুল নেব। শিউলি ফুল পড়ে রয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো শিউলি ফুল। এই শিউলি ফুল দেখে মনে হয় মা দুর্গা আবির্ভাব আসছে, মা দুর্গা। কি ভালো লাগে এই শিশিরের ঘাসের উপরে শিউলি ফুল পড়েছে। ঠিক আছে বন্ধুরা, শিশিরে ঘাস। এই যে আকন্দ ফুল, বাবা ভোলানাথের শ্রেষ্ঠ ফুল এটা। বাবা ভোলানাথের শ্রেষ্ঠ ফুল, শ্রেষ্ঠ ফুল বাবা ভোলানাথের। এটা হচ্ছে চার্চ, খ্রিস্টানদের ছোট চার্চ। আর একটা আছে বড় চার্চ, সেটা হচ্ছে বেগোপাড়া। সেটা এখান থেকে অনেক, মানে অনেকটা দূর, তাও মোটামুটি আধা ঘন্টা লাগবে যেতে। এই পাড়াটা পুরো খ্রিস্টান পাড়া। এখানে মেলা হয় এই মাঠটাতে। এখানে মেলা হয় এই মাঠটায়। তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। এই দেখো ফুল পেয়ে গেছি। বাবার জন্য নীলকণ্ঠ, বেলপাতা, মায়ের জন্য জবা ফুল, ধুতরা ফুল বাবার জন্য। তো চলো বাড়ির দিক যাওয়া যাক। সকালের ওয়েদারটা কত ভালো লাগে দেখো বন্ধুরা, হালকা হালকা রোদ্দুর উঠেছে, দেখতে পাচ্ছ? হালকা হালকা রোদ্দুর উঠেছে। ওয়েদারটা খুব ভালো লাগে সকালবেলা ওয়েদারটা। যে যার কর্মে ছুটেছে। পেটটা, হ্যাঁ ভগবান পেটটা এমনই দিয়েছে সবাইকে, পেটের জন্য দৌড়তেই হবে। ঘুম থেকে উঠে যে যার যেটা কর্ম ছুটেছে। দেখো হালকা হালকা রোদ্দুর উঠেছে বন্ধুরা, ওয়েদারটা খুব ভালো লাগে। আজকে আমি খুব খুশি, আজকে অনেক ফুল পেয়েছি। তো চলো বাবা, লেবুগুলো কি বড় দেখো বন্ধুরা, বাতাবি লেবু।
বাড়ির দিকে রওনা দিয়েছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো এবার বাড়ির বাসি কাজগুলো করব, স্নান টান করে পুজো করব। তো চলো বন্ধুরা, চলে এসেছি বাড়িতে। বাড়িতে চলে এসেছি বন্ধুরা, বাড়িতে ঢুকবো। তো ঠিক আছে, পাশে থাকার জন্য, তোমরা পাশে থাকলে খুব ভালো লাগে। তো চলো।